আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অর্ডার একটা উঠালাম, তো এটা নিয়ে যেতে হবে শারজাহ এয়ারপোর্ট হোটেলে। তো চলুন যেতে যেতে কথা বলি। তো অর্ডার এটা পিক আপ করলাম। তো পিক আপ করার পরে দেখি অর্ডারটা নিয়ে যেতে হবে শারজাহ এয়ারপোর্ট হোটেলে। তো এটার ডিস্টেন্স প্রায় এখান থেকে বাইশ কিলোমিটার কিছুটা উপর আছে। তো এখন আমাকে বাইশ কিলোমিটার মতো যেতে হবে। আর বাইশ কিলোমিটার যাওয়ার জন্য আমার সময় এখানে দেখাইতেছে আঠারো মিনিটের মতো। তো আসলে যদিও অনেক দূর, তো রাস্তাঘাট মানে ভালো থাকাতে, হাইওয়ে রোড থাকাতে কিন্তু অত সময় লাগে না যদি ট্রাফিক না থাকে। কিছু কিছু সময় দেখা গেছে এত ট্রাফিক হয় যে ট্রাফিকের মধ্যে বিশ বাইশ কিলোমিটার যেতে গেলে প্রায় ঘন্টার সময় লেগে যায়। তো এখন ট্রাফিক নাই, এত যেতে এত বেশি সময় লাগবে না। আর এই অর্ডারটা নিয়ে গেলে কিন্তু আমি পাবো এখন সতেরো দারাম পাবো অর্ডারের জন্য। আর কাস্টমারের টিপস দিয়েছে এখানে ছয় দারাম, তো টোটালি আমি তেইশ দারাম পাবো এই অর্ডারটা ডেলিভারি করলে। তো যাই হোক, চলেন এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি, যেতেও এখন বেশি সময় লাগবে না, দেখা যাচ্ছে রোড পুরোই ফ্রি। তো এদিকে আমরা অনেকেই নিয়ে যাই অর্ডার এয়ারপোর্টের এরিয়ার মধ্যে। হুম তো অনেক বেশি অর্ডার যায় এয়ারপোর্টের পাশেই। এখানে যে কার্গো সাইটটা আছে ওইখান থেকে কার্গো সামান লোডিং হয়, বা কার্গো যে বিমানগুলো আছে তো ওইগুলো কিন্তু ঠিক করা হয় ওইদিকে। তো ওইদিকে কিন্তু অনেক বড় বড় বিমান মানে এগুলো দেখা যায় এদিক দিয়ে আমরা যখন ঢুকি, কিন্তু ওদিক দিয়ে আপনাদের দেখাতে পারি না, কারণ ওইদিকে ভিডিও করা ছবি তোলা একেবারে নিষিদ্ধ। তো এই কারণে রিস্ক নিয়ে এগুলো দেখালে দেখা গেছে পরবর্তী টাইমে কোনো সমস্যা হতে পারে। আর তাছাড়া দেখা গেছে এয়ারপোর্টের পাশে যেগুলো মানে ঢোকার সময় ওইদিক দিয়ে পুলিশও দাঁড়ানো থাকে, তো দেখতে পারলে সমস্যা হতে পারে। আর এখানকার টানেলগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, তো খুবই ভালো লাগে এগুলোর ভিতর দিয়ে যখন যাই। আর রাস্তা আছে এগুলো একশো বিশের রোড, এগুলো একশো বিশে স্পিড যাওয়া যায়। আর এখন আইসা পড়ছে দূরের অর্ডারটা, কিন্তু এখন কিন্তু অর্ডারের সময় আসলো, তো আমি এখানে আসা যাওয়াটা একটু সময় লাগবে। তো এই সময়ের ভিতরে কিন্তু আমি এখানে না আসলে আরো একটা দুইটা অর্ডার বেশি মারা যেত।
দেখা গেছে অনেক দূরের রাস্তা তো, তো এখান থেকে আবার আমার যেতে হবে, মানে খালি যেতে হবে। আমার যে ওয়েটিং এরিয়া আছে তো ওইদিকে গেলে তারপর আবার অর্ডার আসবে। তো এদিকে আশেপাশে পুরাই খালি, তো তো এই কারণে রেস্টুরেন্টও নাই, তো এদিকে অর্ডারও বেশি আসবে না। তো এখান থেকে আমাকে অর্ডার ডেলিভারি করে তারপরে আবার যেতে হবে। প্রায় বাইশ কিলোমিটার আসছি, আবার বাইশ কিলোমিটারই যেতে হবে। তো যাই হোক, সমস্যা নাই, দেখা গেছে আর অল্প কিছু সময় লাগবে, প্রায় দশ মিনিটের মতো। আমি এখন কিন্তু কাছায় গেছি। আর এই এয়ারপোর্ট যে রাস্তাটা, এটা তো এই রাস্তাটা কিন্তু সহজে ট্রাফিকও হয় না। তো মাঝে মধ্যে ট্রাফিক হয়ে যায় সকালবেলা যখন অফিস টাইম থাকে, তো তখন কিছুটা ট্রাফিক হয়। আর বেশিরভাগ সময় এটা রাস্তা ফ্রি থাকে, কারণ এটা হাইওয়ে রোড তো, তো এই কারণে এখানে বেশি ট্রাফিকও হয় না। তো এদিকে আমাদের অর্ডার কিন্তু কিন্তু বেশিরভাগ কাছাকাছি হয়, তো মাঝে মধ্যে আসা পড়ে একটু দূরের অর্ডার, বিশ কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো এরকম আসে, আসে খুব কমই এরকম। তো বেশিরভাগই দেখা যাচ্ছে সাত কিলোমিটার আট কিলোমিটারের ভিতরেই থাকে। তো এখন যে আমি বাইশ কিলোমিটার মতো আসলাম, যে সময় আমার প্রয়োজন। আর বিকেলের পর থেকে মানে পাঁচ কিলো ছয় কিলোমিটার একটা ডেলিভারি দিতে গেলে কিন্তু সময় লেগে যায় এর চেয়ে বেশি, কারণ ওই সময় পুরো ট্রাফিক থাকে, রাস্তার আশেপাশে পুলিশ দাঁড়ানো থাকে, আবার মাঝে মধ্যে ফাইনও খেতে হয়। আর এদিকে কিন্তু একেবারেই মানে চেক নাই, হুম, রাস্তাঘাটও পুরো মানে একেবারে ফাঁকা। তো এই কারণে এদিকে কিন্তু আবার ডেলিভারি দিতেও ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ডান ডান পাশে, এদিক দিয়ে পুরো আরেকটু ভিতরে ঢুকলে কিন্তু পুরো যা ইউনিভার্সিটি আছে, তো ইউনিভার্সিটি এরিয়া এটার ভিতরে এদিকে। তো ইউনিভার্সিটি এরিয়াও কিন্তু অনেক বড় একটা এরিয়া। তো ওইদিকে আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী এক সময়। তো এখন আমি কাছায় গেছি, আর বেশি সময় লাগবো না, এখন আর চার মিনিটের মতো সময় লাগবে আমার। তো চার মিনিট পরে আমি এখানে পৌঁছে যাব। তো দেখাবো আপনাদেরকে, যদি সম্ভব হয় ওইদিকে ঢোকা যায় এয়ারপোর্টের দিকে, তাহলে আমি এয়ারপোর্টটা আপনাদের এখানে দেখাবো। আর এয়ারপোর্ট যে হোটেলটা আছে এটা কিন্তু এয়ারপোর্টের পাশে এটা। তো দেখি এখানে আপনাদেরকে দেখাতে পারি কিনা।
এদিকে আমার ডান পাশটাতে দেখেন, বাম পাশেও আছে মানে খেজুরের গাছগুলো দেখছে, মানে এত পরিমাণ খেজুর ধরে আছে, কিন্তু এখানে কিন্তু মানে খেজুর খাওয়ার মতো লোক নাই। এগুলো তো পাকে পরে পাইকে পাইকে এগুলো নিচে পড়ে, এগুলো নষ্ট হয়। হ্যাঁ, প্রচুর পরিমাণে খেজুর দেখতে পাচ্ছেন সব, কিন্তু এগুলো মানে এখন পাকার সময়। আমাদের দেশে হলে কিন্তু এগুলা মানে কে কখন কোথা থেকে এসে নিয়ে যাবে মানে বোঝা বড় কঠিন। আর এখানে তো ধরারও মানুষ নেই। তো এখন আমি এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি। তো আসলে ওই সাইডটা দিয়া মানে পুলিশ থাকার কারণ হচ্ছে অনেকে কিন্তু মানে বের হয়ে মানে প্রাইভেট যে গাড়িগুলো আছে ওইগুলো না নিয়ে, তো এখান থেকে একটা বাউন্ডারি আছে, ওই বাউন্ডারি ক্রস করে সবাই মানে বাইরে এসে মানে ট্যাক্সিতে চলে যায়। তো এই কারণে বাইরে মানে পুলিশ মানে চেক থাকে আর কি, সবসময় দাঁড়ানো থাকে পুলিশ এগুলো এই সাইড দিয়ে। তো তাও মানে পুলিশের চোখ ফাঁকি দিয়ে কিন্তু অনেকে মানে এই বাউন্ডারি ক্রস করে আসে পড়ে। এই দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখন এটা এয়ারপোর্ট, ওই সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরা এয়ারপোর্টের এরিয়াটা এটা। আর এই পাশটাতে হচ্ছে হোটেল। তো হোটেলের জন্য আমাকে এই রাস্তা ইউজ করতে হয়েছে। তো এসে বললাম Sharjah international airport hotel এটা সামনে দেখা যাচ্ছে, এটা কিন্তু হোটেলের গেট। তো এখান দিয়ে আমাকে ঢুকতে হবে ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।